বলে হচ্ছিলাম রেকর্ড চালু করেছি।
জি ওস্তাদ, রেকর্ড।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন তোমরা সর্বপ্রথম তোমরা এই ক্লাসে আমার কাছে ভর্তি হয়েছ শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচশো টাকা না? পাঁচশো টাকা না?
জি জি ওস্তাদ, জি।
যাক আলহামদুলিল্লাহ, এটা শুধু আমাদের পাঁচশো টাকা কোনো টাকা না। তো কথা হচ্ছে পাঁচশো টাকার বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ আমার কাছে চার দিন ক্লাস করে সাব্বির হোসেন, কি কি তোমরা কেমন লাগতেছে তোমাদের কাছে একটু বলো তো।
জি ওস্তাদ, আপনার ক্লাস করে আমাদের খুবই ভালো লাগতেছে। আপনি যে পাঁচশো টাকার বিনিময়ে যেগুলা দিছেন এগুলা আসলে পাঁচশো টাকা কেন, আপনার দশ হাজার টাকা বা হাজার হাজার টাকা দিয়ে কোর্স করেও অন্যান্য ওস্তাদদের পিছে ঘুরলেও তারা এই সমস্ত আমল দিবে না, তদবির দিবে না।
যাক আলহামদুলিল্লাহ, আরো তো সামনে তো আর বাকি আছে না। শুধু আমার জন্য দোয়া করবা, আমার উস্তাদ মাওলানা মুফতি মোহাম্মদ আবুল খায়ের হুজুর সাহেবের জন্য দোয়া করবা, আমার উস্তাদ উস্তাদ যিনি আছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহু জন্য দোয়া করবো সবাই।
জি ওস্তাদ। জি ওস্তাদ, আপনার
আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন।
জি ওস্তাদ। জি জি ওস্তাদ, আপ
তো যাক, এখন আমরা চলে যাব আহ মঈনুদ্দিন সাহেব আছেন?
জি হযরত, আমি আছি।
যাক মঈনুদ্দিন সাহেব আপনার কাছে চার দিন ধরে ক্লাস করতেছেন আমার কাছে, কেমন আপনি কেমন বুঝতেছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ হযরত, আপনার কাছে ক্লাস করে একটা তৃপ্তি অনুভব করি। কারণ হচ্ছে মন থেকেই সবকিছু আপনি আমাদের জন্য এমন ভাবে বিলিয়ে দেন যেরকম কোনো শর্ত না, কোনো নির্দিষ্ট কোনো আমল না, এরকম না। আপনি একদম ছাত্র তো ছাত্র, একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবকিছুই দেওয়ার চেষ্টা আপনি করছেন আমাদের জন্য। এই জন্য আমরা অনেক কৃতজ্ঞ। যা অন্যান্য দেখা যায় হাজার হাজার টাকা কোর্সের ফি নিয়েও তারা এরকম দেওয়ার চেষ্টা করে না, নির্দিষ্ট আকারে কিছু দেয়। তো আমরা আশা করি আপনার থেকে এরকম অনির্দিষ্ট এবং একজন মুদাব্বির হওয়ার জন্য যত কিছু প্রয়োজন সবকিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ।
জি ওস্তাদ, দীর্ঘ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকের ওস্তাদ থাকে, অনেকের ওস্তাদের ওস্তাদ থাকে, যাদের যারা অনেক আল্লাহওয়ালা বুজুর্গ অবশ্যই থাকেন, কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আপনার থেকে আমরা শিখছি, আপনার ওস্তাদ এবং তার ওস্তাদ স্বয়ং আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যেন
এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া।
যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মঈনুদ্দিন সাহেব আপনাকে। আমি আবারও বলি, যারা ভর্তি হবে আমি কাউকে কাউকে জোরাজোরি করবো না। অবশ্যই অবশ্যই যারা ভর্তি হতে চাইবে, যারা গরিব মানুষ আছে, যারা হচ্ছে যাদের স্বার্থ নেই শিকার অনলাইন শিক্ষা কেউ দশ হাজার সাত হাজার টাকা নেয়, কিন্তু আমল যে দেয় জিন ধরা মারা কাটা, এসব কোনো আমল না। এসব উস্তাদ আমাকে একটা পিডিএফ দিয়েছে, পিডিএফ তোমাদেরকে দিয়ে দেবে, একটা পিডিএফ যথেষ্ট। যে কেমন হাজির করো ধরা মারা শুধু হেফাজত আমল সুন্দর মনে করো। এটি করার পরে অটোমেটিক সব জ্ঞানে চলে আসবে। তোমার রোগী তোমার সামনে আসলে তুমি বসে থাকলে জিন হাজির হয়ে যাবে। এতটা রুহানি শক্তি তোমার ভিতরে প্রবেশ করলো। আল্লাহ দয়া করবেন, মায়া করবেন, আল্লাহ রাসূল। এটা পরীক্ষিত। যাক, আল্লাহ যেন কবুল করেন। এখন যিনি আজকে নতুন আসছেন রবিউল, অবশ্যই আল্লাহ যেন তাকেও কবুল করেন। ঠিক আছে সাবির হোসেন, রেকর্ডটা অফ করে দেন, হ্যাঁ ইনশাআল্লাহ।